আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে সবার জন্য রেডিমেড কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। তো এগুলি হচ্ছে 100% কটন লাভারদের জন্য। এগুলি কিন্তু জমজমের রেডিমেড থ্রি পিসগুলি আমরা দিচ্ছি। আর প্রত্যেকটা হচ্ছে কেমিক্যাল লেস করা, সাইজ অ্যাভেলেবেল চলে আসবে 40, 42, 44, 46 সাইজ। এখানে কেমিক্যাল লেস করো। তো এক এক করে হচ্ছে প্রত্যেকটা ডিজাইন হবে সুন্দর। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু হচ্ছে আপনি কালারগুলি দেখতে পারবেন, ডিজাইনগুলি দেখতে পারবেন। তো এক এক করে দেখানো শুরু করে ফেলি পছন্দের ড্রেসগুলি। সম্পূর্ণ ভিডিওটা যারা দেখতেছেন আজকের পাবেন প্রিমিয়াম কোয়ালিটির রেডিমেড থ্রি পিসগুলি। এটা ড্রেসের কোয়ালিটি দেখেন, ড্রেস দেখেন, ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন। এখানে কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস করা পাবেন। তারপর নেকের পোর্শনও কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস করা। স্লিভের পার্টটা সুন্দর হবে। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। প্যান্টের কাপড়টা সুন্দর হবে। এটা যেমন হচ্ছে প্যান্টের কাপড়, হ্যাঁ প্যান্টের কাপড়টা সুন্দর। এখানেও কেমিক্যাল লেস করা, প্রত্যেকটা প্যান্টে এলাস্টিক করা। তো যারা এরকম সুন্দর কিছু স্পেশাল কালেকশনগুলি চাচ্ছেন তারা কিন্তু নামমাত্রই দামে পেয়ে যাবেন। আমি বলবো হচ্ছে যার যত পিস পছন্দ হচ্ছে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ড্রেসের কিন্তু হচ্ছে দোপাট্টার চলে আসবে, বিশাল বড় দোপাট্টাটা। এটা কিন্তু হচ্ছে অনেক বড় দোপাট্টাগুলি, নামাজি দোপাট্টা পাবেন। তো এক এক করে ডিজাইনগুলি দেখাই, পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। তারপরে হচ্ছে আরও ডিজাইন রয়েছে, আরও কালার রয়েছে। এগুলি হচ্ছে 100% যারা কটন লাভার রয়েছেন তারা কিন্তু এই ড্রেসগুলি খুব সহজেই নিতে পারবেন। ফাইনালি এটা কিন্তু হচ্ছে নেকের পোর্শনটা সুন্দর হবে, ডিজাইন সুন্দর, আর এটা স্লিভের পার্টও রয়েছে। নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর হচ্ছে। ফার্স্ট এটার কালারটা দেখেন, প্যান্টের কাপড়টা অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়। যারা শপে আসতে যাচ্ছেন চলে আসেন, অনলাইনের মাধ্যমেও কিন্তু আমরা এই ড্রেসগুলি দিয়ে দিচ্ছি। কালার দেখেন, কম্বিনেশনটা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা কালারও সুন্দর, কম্বিনেশনটা সুন্দর। এটা যেমন হচ্ছে প্যান্টের কাপড়টা রেডিমেড করা রয়েছে, তারপর ড্রেসের দোপাট্টাটাও সুন্দর হবে। এই কালারটা হচ্ছে বেস্ট একটা কালার কম্বিনেশন। ওখানে যা দোপাট্টা রয়েছে এটার কালারটা দেখেন। এগুলি সম্পূর্ণ নিত্য নতুন ড্রেস, হ্যাঁ নিত্য নতুন কালার, নিত্য নতুন কম্বিনেশন চলে আসবে। এটা হচ্ছে নিচের ডিজাইনটা, কালারটা ফেভারিট একটা কালার। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র কত টাকা? মাত্র হচ্ছে 1000 টাকার মধ্যে। মাত্র 1000 টাকার মধ্যে এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনগুলি দেখেন তো। প্রত্যেকটার সাইজ কিন্তু অ্যাভেলেবেল চলে আসবে। মাত্র 1000 টাকা করে 6 পিসের উপর নিলেই কিন্তু একটা আলাদা প্রাইস পাবেন।
তো রেডিমেড থ্রি পিসগুলি কিন্তু আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু সবার আগে কি পেয়ে যাবেন ভালো কালেকশনগুলি, ভালো ডিজাইনগুলি। এটা কিন্তু হচ্ছে আবার আরেকটা ডিজাইন। প্রতিনিয়ত আমরা কিন্তু আপডেট কিছু দিয়ে যাচ্ছি যাতে করে সবাই হ্যাপি থাকে। একটা ড্রেস মেকিং করতে আপনাদের কিন্তু হচ্ছে মিনিমাম 600-700 টাকা লেগে যায়, বাট সেই ক্ষেত্রে আমরা যদি আপনাদেরকে 1000 টাকা একটা জমজম কটন রেডিমেড ড্রেস দিয়ে ফেলি তাহলে তো খুবই পারফেক্ট। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, এটা হচ্ছে আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, সব আপুদের রিকোয়েস্টের কালার। প্যান্টের কাপড় প্রত্যেকটা রেডিমেড। তারপরে হচ্ছে সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন দোপাট্টা। আর এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার। অনেক আপুরা যারা অর্ডার করতে চাচ্ছেন করে ফেলবেন। আর গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন। প্যান্ট ড্রেসের লং কিন্তু হচ্ছে আপনি 42-43-এর মধ্যে পাবেন, আর বডি কিন্তু হচ্ছে আপনি 40 থেকে যেহেতু 46 সাইজ অ্যাভেলেবেল চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।